ঐক্যের বাধা দিচ্ছে কারা? ঐক্যের কথা সবাই বলে, আল্লামা মামুনুল হক বলে ঐক্যের কথা, হেফাজতের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম তিনিও বলেন ঐক্যের কথা, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সেও বলে ঐক্যের কথা। তাহলে ঐক্যের বাধা দেয় কে?
বাধা দেয় কে?
আজ এই বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক টল হচ্ছে, তা হলো মুফতি চরমোনাই নায়েবে আমির চরমোনাইয়ের মুফতি ফয়জুল করিম তিনি বলেছেন ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্যের বিকল্প কোনো কিছু নাই।
আজ এই বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক টলক হচ্ছে, তা হলো মুফতি চরমোনাই নায়েবে আমির চরমোনাই ফয়জুল করিম তিনি বলেছেন, ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্যের বিকল্প কোনো কিছু নাই।
আমরা আপনার বক্তব্যকে স্যালুট করি, কিন্তু এরপরে যে কথাটা বলছেন এইটা নিয়ে যদি আপনারা ধরেন আকিদা, আকিদা, আকিদার বিষয়টি জামাতের আকিদা ভুল, জামাতের আকিদা খারাপ, জামাতের আকিদা পথভ্রষ্ট, এটা তো কিছু সংখ্যক ব্যক্তিরও দাবি আছে।
আমরা আপনার বক্তব্যকে স্যালুট করি, কিন্তু এরপরে যে কথাটা বলছেন এইটা নিয়ে যদি আপনারা ধরেন আকিদা, আকিদা, আকিদার বিষয়টি জামাতের আকিদা ভুল, জামাতের আকিদা খারাপ, জামাতের আকিদা পথভ্রষ্ট, এটা তো কিছু সংখ্যক ব্যক্তিরও দাবি আছে।
ইসলামিক আন্দোলন চরমোনাইয়ের কিছু আকিদা ভুল ত্রুটি, প্রত্যেকটা ব্যক্তি প্রত্যেকটা সংগঠনের কিছু না কিছু ভুল ত্রুটি আছে।
ইসলামিক আন্দোলন চরমোনাইয়ের কিছু আকিদা ভুল, প্রত্যেকটা ব্যক্তি প্রত্যেকটা সংগঠনের কিছু না কিছু ভুল ত্রুটি আছে।
তাই বলে কি আপনি তাই বলে কি আপনি ঐক্যবদ্ধ হবেন না?
তাই বলে কি আপনি তাই বলে কি আপনি ঐক্যবদ্ধ হবেন না?
জামাত ইসলাম তো বলে না চরমোনাইয়ের আকিদা খারাপ।
জামাত ইসলাম তো বলে না চরমোনাইয়ের আকীদা খারাপ।
চরমোনাই কেন বলবে?
চরমোনাই কেন বলবে?
আমরা ঐক্যবদ্ধ হব, কিন্তু আকীদা সংশোধন করতে হবে।
আমরা ঐক্যবদ্ধ হব, কিন্তু আকীদা সংশোধন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, আতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ তাআলা বলেন তোমরা ঐক্যবদ্ধ হও আর ঐক্যর শৃঙ্খলাবদ্ধ হই আল্লাহর রজুকে ধারণ করো, পৃথক হইও না, কারণ পৃথক হলে বাতিলরা তোমাদের উপর আক্রমণ করবে, তোমাদের উপর জুলুম করবে, তোমাদের উপর নির্যাতন করবে, তোমাদেরকে
আল্লাহ তাআলা বলেন ঐক্যবদ্ধ হও আর শৃঙ্খলাবদ্ধ হয়ে আল্লাহর রজ্জুকে ধারণ করো, পৃথক হয়ো না, কারণ পৃথক হলে বাতিলরা তোমাদের উপর আক্রমণ করবে, তোমাদের উপর জুলুম করবে, তোমাদের উপর নির্যাতন করবে, তোমাদেরকে
কোণঠাসা করে রাখবে, স্বাধীনতা কেড়ে নেবে, তোমাদের ধর্মের উপরে জুলুম নির্যাতন করবে।
কোণঠাসা করে রাখবে, স্বাধীনতা কেড়ে নেবে, তোমাদের ধর্মের উপরে জুলুম নির্যাতন করবে।
যার দৃষ্টান্ত আপনারা সকলেই জানেন।
যার দৃষ্টান্ত আপনারা সকলেই জানেন।
আমার বাংলাদেশের এই দেশের সোনালি একটা যুগ, সোনালি একটা সময় পাওয়ার পরও আধুনিক যুগ, বিজ্ঞানের যুগ, অথচ আমরা আজ কতটাই নির্যাতিত হয়েছিলাম।
আমার বাংলাদেশের এই দেশের সোনালি একটা যুগ, সোনালি একটা সময় পাওয়ার পরও আধুনিক যুগ, বিজ্ঞানের যুগ, অথচ আমরা কতটাই নির্যাতিত হয়েছি।
ষোলোটা বছর ফ্যাসিস্ট স্বৈরচারী এই ষড়যন্ত্র জালিম তার দ্বারা নির্যাতিত হয়েছিল সমস্ত ইসলামী সংগঠনগুলো।
ষোলোটা বছর স্বৈরাচারী এই ষড়যন্ত্র জালিম তার দ্বারা নির্যাতিত হয়েছিল সমস্ত ইসলামী সংগঠনগুলো।
বলতে পারেন আমরা তো সহজেই আমরা তো সহজেই এখানে জুলুম নির্যাতনের শিকার হয়নি, জুলুম নির্যাতনের শিকার হয়েছে বাংলাদেশ জামাত ইসলাম, ছাত্র শিবির জুলুমের শিকার হয়েছে হেফাজত ইসলাম জুলুমের শিকার হয়েছে খেলাফত মজলিস, কম করে হলেও জুলুমের শিকার হয়েছে চরমোনাই ইসলামিক আন্দোলন।
বলতে পারেন আমরা তো সহজেই আমরা তো সহজেই এখানে জুলুম নির্যাতনের শিকার হয়নি, জুলুম নির্যাতনের শিকার হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবির জুলুমের শিকার হয়েছে, হেফাজত ইসলাম জুলুমের শিকার হয়েছে, খেলাফত মজলিস কম করে হলেও জুলুমের শিকার হয়েছে চরমোনাই ইসলামিক আন্দোলন।
ইসলামের কথা যারাই বলেছে, যারা হক ন্যায় কথা বলেছে, তাদের উপরই জুলুম অত্যাচার শুরু হয়েছে।
ইসলামের কথা যারাই বলেছে, যারা হক ন্যায় কথা বলেছে, তাদের উপরই জুলুম অত্যাচার শুরু
যদি ইসলামিক দলগুলো যদি ঐক্যবদ্ধ থাকতো, ইসলামিক আন্দোলন চরমোনাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী, খেলাফত মজলিস, এরপরে হেফাজত ইসলাম, জমিয়তে উলামা, যতগুলো ইসলামিক দল আছে সবগুলো যদি ঐক্যবদ্ধ হতো, আমার মনের দৃঢ় বিশ্বাস কোনো ইসলামিক সংগঠনের উপরে, ইসলামের কোনো কর্মীর উপরে নির্যাতন করার সাহস ওরা পাইত না, কখনো পাইত না, না পাইত, জুলুম করতে না পারত, আলেমদেরকে ধরে ধরে জেলখানায় আবদ্ধ করতে। আল্লাহ পাক বলেন, বান্দারে, আমি তোদের কল্যাণ, আমি তোদের কল্যাণের জন্য বলি, তোরা সকলেই ঐক্যবদ্ধ হয়। যদি ঐক্যবদ্ধ না হোস তাহলে তোদের উপরে জুলুম নির্যাতন হবে। এটাই হলো বাস্তবতা। জালিম স্বৈর শাসক চলে গেল। আমরা মনে করেছিলাম বাংলাদেশের যতগুলো ইসলামিক সংগঠন আছে, বাংলাদেশ জামাত ইসলাম, চরমোনাই, হেফাজত, খেলাফত মজলিস থেকে শুরু করে যতগুলো ইসলামিক দল আছে সবগুলো দল ঐক্যবদ্ধ হবে আর ইসলামের সুমহান বড় বড় কাজগুলো তারা করবে। জাতি অপেক্ষা ছিল গো, জাতি অপেক্ষা ছিল, কিন্তু দুর্ভাগ্যজনিত কারা যেন বাধা দেয়, কারা যেন ওই ঐক্যের মধ্যে বাধা দিচ্ছে, সুস্পষ্টভাবে নাম উল্লেখ চলে আসছে। যদিও আমি ঐক্যের বাধা দেওয়ার লক্ষ্যে কথাগুলো বলতেছি না, আপনাদের বিবেকের জাগ্রত করার জন্য বলি। যারা আমার কথাটি শুনবেন মেহেরবানি করে পজিটিভ নেবেন, নেগেটিভ নেবেন না। ঐক্যের বাধা দিচ্ছে কারা? ঐক্যের কথা সবাই বলে, আল্লামা মামুনুল হক বলে ঐক্যের কথা। হেফাজতের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম তিনিও বলেন ঐক্যের কথা। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সেও বলে ঐক্যের কথা। তাহলে ঐক্যের বাধা দেয় কে? আজ এই বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক টল হচ্ছে, তা হলো মুফতি চরমোনাই নায়েবে আমির চরমোনাইয়ের মুফতি ফয়জুল করিম তিনি বলেছেন ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্যের বিকল্প কোনো কিছু নাই। আমরা আপনার বক্তব্যকে স্যালুট করি, কিন্তু এর পরে যে কথাটা বলছেন এইটা নিয়ে যদি আপনারা ধরেন আকিদা, আকিদা, আকিদার বিষয়টি জামাতের আকিদা ভুল, জামাতের আকিদা খারাপ, জামাতের আকিদা পথভ্রষ্ট, এটা তো কিছু সংখ্যক ব্যক্তিরও দাবি আছে। ইসলামিক আন্দোলন চরমোনাইয়ের কিছু আকিদা ভুল ত্রুটি, প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা সংগঠনের কিছু না কিছু ভুল ত্রুটি আছে।
ত্রুটি আছে, তাই বলে কি আপনি তাই বলে কি ঐক্যবদ্ধ হবেন না?
তাই বলে কি আপনি তাই বলে কি আপনি ঐক্যবদ্ধ হবেন না? জামাত ইসলাম তো বলে না চরমোনাইয়ের আকীদা খারাপ।
জামাত ইসলাম তো বলে না চরমোনাইয়ের আকীদা খারাপ।
চরমোনাই কেন বলবে?
চরমোনাই কেন বলবে?
আমরা ঐক্যবদ্ধ হব, কিন্তু আকীদা সংশোধন করতে হবে।
আমরা ঐক্যবদ্ধ হব, কিন্তু আকীদা সংশোধন।
আমি বলি ভাই যান, যার যে আকীদা আছে ওই আকীদা আপনার ঘরের ভিতরে রেখে দেন, আপনার কাছে রেখে দেন, কিন্তু ঐক্যবদ্ধ হন, জাতিকে মুক্তি দেন, আর ইসলাম দিয়ে কোরআন দিয়ে এই দেশ সমাজ পরিচালনা করেন।
আমি বলি ভাইজান, যার যে আকীদা আছে ওই আকীদা আপনার ঘরের ভিতরে রেখে দেন, আপনার কাছে রেখে দেন, কিন্তু ঐক্যবদ্ধ হন, জাতিকে মুক্তি দেন, আর ইসলাম দিয়ে কোরআন দিয়ে এই দেশ সমাজ পরিচালনা করেন।
আর আপনার কারণে যদি ঐক্যের বিশৃঙ্খলা ঘটে, ঐক্যের বিনষ্ট হয়, শুনে রাখেন এই জাতির যত ধরাশায় হবে, যত নির্যাতনের সম্মুখীন হবে, এর যত গুনাহ, যত কষ্টের গুনাহ হবে, সব গুনাহ আপনার আমলনামায় চলে যাবে।
আর আপনার কারণে যদি ঐক্যের বিশৃঙ্খলা ঘটে, ঐক্যের বিনষ্ট হয়, শুনে রাখেন এই জাতির যত ধরাশায় হবে, যত নির্যাতনের সম্মুখীন হবে, এর যত গুনাহ, যত কষ্টের গুনাহ হবে, সব গুনাহ চলে যাবে।
এই জন্য কথা বলতে হলে হুঁশিয়ার।
এই জন্য কথা বলতে হলে হুঁশিয়ার।
আমরা চাই ঐক্যবদ্ধ হয়ে যাক।
আমরা চাই ঐক্যবদ্ধ হয়ে যাক।
কার আকীদা কেমন, চরমোনাইয়ের আকীদা কেমন, হেফাজতের আকীদা কেমন, জমিয়ত উলামায়ের আকীদা কেমন, খেলাফতের মুসলিম মজলিসের আকীদা কেমন, জামাত ইসলামের আকীদা কেমন, আকীদা দেখার সুযোগ নাই।
কার আকীদা কেমন, চরমোনাইয়ের আকীদা কেমন, হেফাজতের আকীদা কেমন, আকীদা কেমন, খেলাফতের মজলিসের আকীদা কেমন, জামাত ইসলামের আকীদা কেমন, আকীদা দেখার সুযোগ নাই।
আপনি পীর সাহেব আছেন, দরবার নিয়ে পড়ে থাকেন, আপনি মাদ্রাসা আছে, মাদ্রাসা নিয়ে পড়ে থাকেন, আপনার আকীদা আপনার কাছে রাখেন, আপনি যেখানে আছেন সেখান থেকে মত দিয়ে দেন।
আপনি পীর সাহেব আছেন, দরবার নিয়ে পড়ে থাকেন, আপনি মাদ্রাসা আছে, মাদ্রাসা নিয়ে পড়ে থাকেন, আপনার আকীদা আপনার কাছে রাখেন, আপনি যেখানে আছেন সেখান থেকে মত দিয়ে দেন।
আমরা সবাই মুসলিম, ইসলামী সংগঠনের ওলামায়ে কেরাম সব আমরা ঐক্যবদ্ধ।
আমরা সবাই মুসলিম, ইসলামী সংগঠনের ওলামায়ে কেরাম সব আমরা ঐক্যবদ্ধ।
আশা করি এমনটি কাজ যদি আমরা করতে পারি, আগামীর বাংলা হবে কোরআনের বাংলা, আগামীর বাংলা হবে ইসলামের বাংলা।
আশা করি এমনটি কাজ যদি আমরা করতে পারি, আগামীর বাংলা হবে কোরআনের বাংলা, আগামীর বাংলা হবে ইসলামের বাংলা।
আমরা লক্ষ্য করে দেখেছি
আমরা লক্ষ্য করে দেখেছি
ঐক্যবদ্ধ যাতে না হয়, বামপন্থীরা উঠে পড়ে লেগেছে।
ঐক্যবদ্ধ যাতে না হয়, বামপন্থীরা উঠে পড়ে লেগেছে, একদল আর এক দলকে উস্কানি দেয়, একদল আর এক দলকে উস্কানি দেয়, পরে বলে তুই বল ওদের বিরুদ্ধে, যার বিরুদ্ধে বলালো তার কাছে গিয়ে বলে ওদের বিরুদ্ধে তুই বল।
একদল আর এক দলকে উস্কানি দেয়, একদল আর এক দলকে উস্কানি দেয়। পরে বলে তুই বল ওদের বিরুদ্ধে, যার বিরুদ্ধে বলালো তার কাছে গিয়ে বলে ওদের বিরুদ্ধে তুই বল। এই যে ঠেলাঠেলি লাগাই দিয়েছে বামপন্থীরা, কারণ ওরা জানেন যদি ইসলামিক ঐক্যবদ্ধ হয়, ইসলামিক সংগঠন সবগুলো যদি ঐক্যবদ্ধ হয়, জামাত ইসলাম, চরমোনাই, খেলাফত মজলিস, এরপরে হলো জমিয়তে ওলামা,
এই যে ঠেলাঠেলি লাগাই দিয়েছে বামপন্থীরা, কারণ ওরা জানে যদি ইসলামিক ঐক্যবদ্ধ হয়, ইসলামিক সংগঠন সবগুলো যদি ঐক্যবদ্ধ হয়, জামাত ইসলাম, চরমোনাই, খেলাফত মজলিস, এরপরে হলো জমিয়তে ওলামা,
সবগুলো যদি ঐক্যবদ্ধ হয়, আল্লাহর কসম করে বলি, আমার দেশটা আগামীর দেশ কোরআনের দেশ হয়ে যাবে, ইসলামী সরকার গঠন হবে।
সবগুলো যদি ঐক্যবদ্ধ হয়, আল্লাহর কসম করে বলি, আমার দেশটা আগামীর দেশ কোরআনের দেশ হয়ে যাবে, ইসলামী সরকার গঠন হবে।
আর আমরা এতটুকু জানি, আল্লাহর জমিন আল্লাহর কোনো যদি গোলাম খেলাফত পায়, আল্লাহর কোনো গোলাম যদি ক্ষমতার মসনদে বসে, সর্বপ্রথম চারটা কাজ করবে।
আর আমরা এতটুকু জানি, আল্লাহর জমিন আল্লাহর খেলাফত পায়, আল্লাহর কোন গোলাম যদি ক্ষমতার মসনদে বসে, সর্বপ্রথম চারটা কাজ করবে।
প্রথম নাম্বার কাজ হলো নামাজ, দ্বিতীয় নাম্বার কাজ হলো যাকাত প্রতিষ্ঠিত করবে, তিন নাম্বার কাজ সৎ কাজের আদেশ দিবে, আর চতুর্থ নাম্বার কাজ হলো অসৎ কাজের বাধা প্রদান করবে।
প্রথম নাম্বার কাজ হলো নামাজ, দ্বিতীয় নাম্বার কাজ হলো যাকাত প্রতিষ্ঠিত করবে, তিন নাম্বার কাজ সৎ কাজের আদেশ দিবে, আর চতুর্থ নাম্বার কাজ হলো অসৎ কাজের বাধা প্রদান করবে।
ইসলামী শাসক যখন আসবে, এই চারটা কাজ যখন করবে, সমাজ হয়ে যাবে যেন, দেশটা হয়ে যাবে জান্নাতের একটা টুকরো।
ইসলামী শাসক যখন আসবে, এই চারটা কাজ যখন করবে, সমাজ হয়ে যাবে, দেশটা হয়ে যাবে জান্নাতের একটা টুকরো।
ওরা মানতেছে না, ওরা চাচ্ছে না, ওরা চায় না ইসলাম দিয়ে কোরআন দিয়ে দেশ পরিচালিত হোক, কিন্তু ওরা নামেও হলেও মুসলিম, নামে হলেও মুসলিম।
ওরা মানতেছে না, ওরা চাচ্ছে না, ওরা চায় না ইসলাম দিয়ে কোরআন দিয়ে দেশ পরিচালিত হোক, কিন্তু ওরা নামেও হলেও মুসলিম, নামে হলেও মুসলিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আরসালা রাসূলাহু হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
তিনি সেই সত্তা যিনি তার রসুল প্রেরণ করেছেন পৃথিবীতে সত্য, হক এবং হুদা দুইটা সমন্বয়।
তিনি সেই সত্তা যিনি তার রাসূল প্রেরণ করেছেন পৃথিবীতে। হক এবং হুদা দুইটা সমন্বয়।
উদ্দেশ্য হলো লিইযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, আকাশের নিচে জমিনের উপরে সকল ধর্মের উপর ইসলাম ধর্মকে প্রতিষ্ঠিত করা, ইসলাম কায়েম করা।
উদ্দেশ্য হলো লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, আকাশের নিচে জমিনের উপর সকল ধর্মের উপর ইসলাম ধর্মকে প্রতিষ্ঠিত করা, ইসলাম কায়েম করা।
ওয়ালাউ কারিহাল মুশরিকুন, মুশরিকরা এটা পছন্দ করে না, দুঃখজনক হলেও সত্য, আমার দেশের যারা মুশরিক তারা পছন্দ করে না আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হোক, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত মাঝে মধ্যে দেয়, দান সদকাও করে, ইসলামের কল্যাণমূলক কাজে অংশগ্রহণ করে, কিন্তু তারা চায় না কোরআন দিয়ে সমাজ পরিচালিত হোক, আল্লাহর বিধান সমাজে বাস্তবায়িত হোক, ওরা চায় না।
কারিহাল মুশরিকুন, মুশরিকরা এটা পছন্দ করে না, দুঃখজনক হলেও সত্য। আমার দেশের যারা মুশরিক তারা পছন্দ করে না আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হোক, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত মাঝে মধ্যে দেয়, দান সদকা করে, ইসলামের কল্যাণমূলক কাজে অংশগ্রহণ করে, কিন্তু তারা চায় না কোরআন দিয়ে সমাজ পরিচালিত হোক, আল্লাহর বিধান সমাজে বাস্তবায়িত হোক, ওরা চায় না।
আল্লাহর ভাষায় ওরা মুশরিক।
আল্লাহর ভাষায় ওরা মুশরিক।
এই জন্য প্রিয় ভাইজান বলি, আসুন আমরা সকলেই ঐক্যবদ্ধ হই, নেগেটিভ চিন্তা ভাবনা না করে বরং আমরা পজিটিভ চিন্তা ভাবনা করি, ঐক্যবদ্ধ হই।
এই জন্য প্রিয় ভাইজান বলি, আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হই, নেগেটিভ চিন্তা ভাবনা না করে বরং চিন্তা ভাবনা করি, ঐক্যবদ্ধ হই।
যে যে গোত্রের হই না কেন, যে ঘরনার হই না কেন, কে আলিয়া কে কওমি, কার মাথার টুপি চোক্কা, কার মাথা হলো গোল টুপি, কার মাথা হলো মাথার চুল ছোট, কার চুল বড়, কার দাড়ি ছোট, কার দাড়ি বড়, এইটা দেখার সময় এখন না।
যে যে গোত্রের হোক না কেন, যে ঘটনার হোক না কেন, কে আলিয়া কে কওমি, কার মাথা কার মাথা হলো, কার মাথা হলো মাথার চুল ছোট, কার চুল কার দাড়ি ছোট, কার দাড়ি বড়, এইটা দেখার সময় এখন না।
আগে প্রতিষ্ঠিত হন, তারপরে ধীরে ধীরে আপনার ত্রুটি হলে আমার ত্রুটি হলে আপনি আমাকে সংশোধন করবেন, আমি আপনাকে সংশোধন করব।
আগে প্রতিষ্ঠিত হন, তারপরে ধীরে ধীরে আপনার ত্রুটি হলে আমার ত্রুটি হলে আপনি আমাকে সংশোধন করবেন, আমি আপনাকে সংশোধন করব।
সম্মিলিতভাবে সমন্বয়ের সাথে এমন একটা সময় আসবে, সমন্বয়ের সাথে যদি আমরা কাজগুলো করি, আশা করি পরবর্তীতে আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে।
সম্মিলিতভাবে সমন্বয়ের সাথে এমন একটা সময় আসবে, সমন্বয়ের সাথে যদি আমরা কাজ করি, আশা করি পরবর্তীতে আমাদের সমস্যা।